আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रोजा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطهي ومحمد عربي.
أستغفر الله إن الله غفور رحيم। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফুলতলী কমপ্লেক্স শায়েস্তাগঞ্জের এই উদ্বোধনী নুরানি ইরফানি মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ জাল্লা শানুহুর দরবারে শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। আজ আমাদের মাঝে তশরিফ এনেছেন এই উপমহাদেশের প্রখ্যাত ওলি কামেল শামসুল উলামা, লক্ষ লক্ষ কারীদের উস্তাদ, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন গণের শিরোতাজ সাইয়্যিদি ওয়া সানাদিল আল্লামা আব্দুল লতিফ ফুলতলি রাহিমাহুল্লাহ, ওনার সুযোগ্য নাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ডিপার্টমেন্টের সম্মানিত সহযোগী অধ্যাপক আল্লামা আহমদ হাসান চৌধুরী হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া খিদমাতিহি ওয়া নাফা'ানাল্লাহু বিইলমিহি। আল্লাহ তাআলা যেন ওনার হায়াতে, রিজিকে, আমলে বরকত দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমাদের এই মাহফিল, এই কমপ্লেক্স অন্যান্য কমপ্লেক্সের মতো নয়, অন্যান্য মাদ্রাসার মতো নয়। এটা মদিনাওয়ালার ইশারায় আল্লাহর অলিদের আল্লাহর অলিদের আওলাদদের পদদলিত ধন্য হয়ে এখানে আল্লাহ রব্বুল আলামিনের স্পেশাল হুকুমেই এই কমপ্লেক্সের শুরু হতে যাচ্ছে, ঠিক কিনা বলুন? আমরা আমরা ধন্য এই জন্য বাংলাদেশের মানুষেরা, আমরা এমন একজন শায়েখকে পেয়েছিলাম, এমন একজন জগৎ বিখ্যাত মুফাসসির মুহাদ্দিস রাইসুল কুররাকে পেয়েছিলাম, যার জীবনে বিশাল একটা সংগ্রাম রয়েছে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, ঠিক কিনা বলুন? আমি সামান্য করে বলবো, এই দেশে অনেক দরবার রয়েছে, এই দেশে অনেক উলামায়ে কেরাম রয়েছে, অনেক ত্রুটি আছে, কিন্তু আমি নগণ্য। আমি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র, কেরাতের ছাত্র। সেই ছোটবেলা থেকে যা দেখে আসছি এখন পর্যন্ত ওনার সুযোগ্য উত্তরসূরি বড় সাহেব কিবলা হাফিজাহুল্লাহ, ওনার মতো চৌকস, সুদক্ষ, মুখলিস, আল্লাহওয়ালা মানুষ দ্বিতীয় একজন আমার নজরে পড়ে নাই। আলহামদুলিল্লাহ, আমার নজরে পড়ে, আপনার নজরে পড়তে পারে। আমি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ হয়েছে।
এটা হয়তো আল্লাহর করুণা। সেখানে হাজারো হাজারো উলামায়ে কেরামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে এবং একশত বিশটা দেশের আমাদের ওই সময় জরিপ করা হয়েছিল। আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল হোটেলে একশত বিশটা দেশের ছেলেরা বসবাস করে। সেখানে অনেক আলেমদের সাক্ষাৎ হয়েছে, অনেক তরিকার মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমার দৃষ্টিতে আমি অনেক সময় হেজিটেশনে ভুগতাম, মনে হয় আমাদের এই দরবারের চেয়ে অন্য কোনো দরবারে গেলে ভালো হবে, অন্য কোনো দলের মধ্যে ঢুকলে ভালো হবে। এই দুই দিলা ছিলাম এক সময়। আমি আমি অনেক যাচাই বাছাই করে দেখেছি যে এই রাস্তাটা মধ্যম পন্থা, নাই বাড়াবাড়ি নাই সারাসারি, ঠিক কিনা বলেন? আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাই এখলাসের সাথে দ্বীনের দাওয়াত দিয়ে গিয়েছেন। এই জন্য যেখানে উনি হাত দিয়েছেন সেখানে ফুল ফুটেছে, ঠিক কিনা বলেন? কিন্তু সমস্যা হলো আমাদের, আমরা যারা ভক্ত, আমরা যারা মুহিব্বিন, আমরা যারা মুরিদিন, আমরা শুধু মুরিদে নাম লেখাই। এরপরে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাই উনি নবীজির যে মিশন নিয়ে এই বাংলাদেশে কাজ করেছিলেন, ইন্ডিয়াতে কাজ করেছিলেন, ইউরোপে কাজ করেছিলেন, লন্ডনে কাজ করেছেন, সেই মিশন এবং ভিশনরে আমরা ভুলে যাই। এই জন্য আমার মুরব্বী বাবাদেরকে, আমার অনেক প্রবীণ মুরব্বী এখানে রয়েছেন, ওলামায়ে কেরাম রয়েছেন, আপনাদেরকে আমি নাসিহা করছি না, জাস্ট আমরা আত্মসমালোচনা করছি। আমরা যেন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া কাজগুলি এখলাসের সাথে করি। কিসের সাথে বলেন? এখলাস। দিনের কোনো কাজে যদি এখলাস না হয়, আল্লাহ তাআলা চাকচিক্য দেখবেন, চাকচিক্য কিছুদিন থাকে, এরপরে সেটা দুলিশাত হয়ে যায়। আজকে আমি আশ্চর্য হলাম, যখন আমি আসছিলাম তিনটা বাজে, বেলা বিকেল তিনটা বাজে, তখন প্রখর রৌদ্র, এখানে দোলাবালু ছিল, একেবারে মাটিগুলি এই ফুলফুলা মাটি, পাড়া দিলে জুতা দেবে যেত। এর কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে এই আকাশ চমকাইতেছে চমকাইতেছে এবং আপনার ডাক শুনেছেন, এমনকি বৃষ্টি পড়েছে, অনেকক্ষণ বৃষ্টি পড়েছে। আমরা এখানে দালাইলুল খায়রাত শুরু করলাম এবং হাফেজ ছাত্ররা এরা কোরআন তেলাওয়াত করেছে এবং আল্লাহর কি কুদরত এবং এখানে আল্লাহর ফজল এবং করম রয়েছে। দালাইলুল খায়রাত আমরা দশ বারো জনে পড়ছিলাম, আরো উলামায়ে কেরাম। আমি নজর করলাম যে দালাইলুল খায়রাতের পৃষ্ঠার মধ্যে কোনো পানি পড়তেছে না, পাশে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? দালাইলুল খায়রাত দুনিয়ার বিশ্ব বিখ্যাত একজন অলির লেখা নবীজির দুরূদ শরীফের উপরে এত শান মান গাইয়া উনি নবীজির দুরূদ শরীফ গেয়েছেন। আল্লাহ তাআলা আসমাউল হুসনার নামের সাথে টাইটেল লাগাইয়া আল্লাহর সানা উল্লেখ করেছেন, দোয়া করেছেন। এখানে তেলাওয়াত হবে, তেলাওয়াত হবে। এখানে কি আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিবেন না? দিবেন কিনা বলেন? আমি আমি ব্যক্তি মুস্তাফিজ মনে করেছিলাম যে এখানে আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের করুণা এবং দয়া আছে এবং অলিয়া উলিয়াদের নেক দৃষ্টি আছে, না হলে বৃষ্টি পড়তেছে সব জায়গায় দিয়া। দালাইলুল খাইরাত যারা পড়ে এদের পৃষ্ঠের মাঝে বৃষ্টি পড়ে না, সুবহানাল্লাহ বলবেন না। আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে নবীজি পাওয়ার জন্য, নবীজির ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য তরিকতের যত সবক দিয়েছেন মুরিদদেরকে, এর মধ্যে অন্যতম হলো দালাইলুল খাইরাত। দালাইলুল খাইরাত যারা এখন এখন পর্যন্ত দালাইলুল খাইরাত পড়েন নাই, বড় সাহেব থেকে অনুমতি নিয়ে পড়বেন, দেখবেন এটার মাঝে কি মজা। যদি আরবির বাংলাটা বুঝেন তাহলে তো আরো মজা। এত সুন্দর ভাষায় উনি নবীজিকে চয়ন করেছেন। আমি ধীরে ধীরে পড়ছিলাম, আমার সাথে যারা এরা মনে হয় দশ মিনিট পনেরো মিনিট আগে শেষ, কিন্তু আমি পড়তেছি, আমার কাছে মনে অর্থটা পরিষ্কার, এই জন্য ভালো লাগতেছিল। এই জন্য দালাইলুল খাইরাত বেশি বেশি পড়ার জন্য আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাই আমাদেরকে বলে গিয়েছেন। এমনকি যত জায়গায় ফুলতলী কমপ্লেক্স রয়েছে, মুরিদিন মুহিব্বিন রয়েছে, তারা দালাইলুল খাইরাত পড়ে, ঠিক কিনা বলেন? দালাইলুল খাইরাত পড়া হয়, দরুদ শরীফের ওজিফা হয়, খতমে কোরআন হয়। আমরা এখানে এসেছি একমাত্র আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসায়, ঠিক কিনা বলেন? শুধু ব্যক্তি ফুলতলী রহমতুল্লাহ আলাইকে ব্যক্তিগতভাবে ভালোবাসে এই জন্য না, আমরা কুল্লুনা ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, কুল্লুনা ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলেই ফিদা ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য। কুল্লুনা ইজতামানা ফি হাদাল মাকান ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলে এই স্থানে একত্রিত হয়েছি ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য। এই জন্য আমার বাবারা, আমার যুবকেরা যারা এসেছেন, আমরা মধ্যমপন্থী দল। আমরা কোন দল? বাড়াবাড়িও করি না, সারাসারিও করি না। আমার এক ভাই বলে গিয়েছেন, আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইকে অবুঝ কিছু মানুষ আক্রমণ করেছে। হ্যাঁ, স্বাভাবিক। আল্লাহর দ্বীনের কাজ যারা করে, যারা নবীজির দ্বীন প্রচার করে, তাদের উপর আক্রমণ আসেই। এই জন্য আমরা এদেরকে নেগলেক্ট করি না, আমরা এদের হেদায়ত কামনা করি। কি কামনা করি বলেন? যারা এই কাজ করেছিল তারা ভুল বুঝতে পেরেছিল, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে দেখেন, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ রব্বুল আলামিন যতগুলি গুণ দিয়েছিলেন, এর মধ্যে অন্যতম একটা গুণ ছিল অন্যতম একটা গুণ ছিল উনি যে কোনো সমাজের মানুষকে ভালোবাসা দিয়ে বন্ধু বন্ধু বানিয়ে ফেলতেন। কি বানিয়ে ফেলতেন? বন্ধু বানিয়ে ফেলতেন। এই বাংলাদেশ সহ বহির্বিশ্বে বড় বড় আলেমদের কাছে যে একটা কিতাব একবারে মাশহুর, সেটা হলো দাতা গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব রয়েছে। সেই কিতাবটা আপনারা পড়বেন। সেই কিতাবের মধ্যে উনি ওলি হওয়ার জন্য বারোটা গুণ উল্লেখ করেছেন। এর মধ্যে অন্যতম একটা গুণ হলো রাফিক এবং শাফিক হওয়া। নবীজির দুইটা গুণ, নবীজির দুইটা গুণ আল্লাহর ওলিদের মধ্যে থাকবে। একটা হলো রাফিক, আরেকটা হলো শাফিক। রাফিক আল্লাহওয়ালা যারা, আল্লাহর বন্ধু যারা, এরা যে কোনো মানুষকে তার ভালোবাসা দিয়ে বন্ধু বানিয়ে ফেলতে পারে। সুবহানাল্লাহ। আমি মিশরে থাকা অবস্থায় মিশরের একজন মিশরের একজন অধ্যাপক ছিলেন, ডক্টর, ওনার নাম হলো মুহাম্মদ মুহাম্মদ আবু লায়লা, মুহাম্মদ মুহাম্মদ আবু লায়লা। উনি কুল্লিয়াতুল লুগা তরজমা তরজমা বিভাগের, অনুবাদ বিভাগের উনি একজন অধ্যাপক এবং ডক্টর। ওনার সাক্ষাতে আমি গিয়েছিলাম। সাক্ষাতে গিয়ে আমি বলছিলাম, আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। তখন উনি বললেন, হাল আনতা তারিফ আল্লামা সাহেব কিবলা ফুলতলি। উনি কি বলতেছেন, আপনি কি চিনেন আল্লামা সাহেব কিবলা ফুলতলিকে? আমি বললাম, হুয়া সাইয়্যিদি ওয়া সানাদি ওয়া উস্তাজি হুয়া আল্লামানি আল্লামানিল কোরআন। আমি বললাম যে উনি আমার উস্তাদ, ওনার কাছে আমার সনদ রয়েছে এবং ওনার কাছে আমি কোরআন তেলাওয়াত করেছি। ওই ডক্টর মিশরের জামিয়াতুল আজহার বা আল আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বা ডক্টরদের সবচেয়ে সবচেয়ে উদারতা হলো এরা ছাত্রদেরকে একবারে ফ্রি করে নেয়। আমার জানা মতে আমি যখন প্রথম বর্ষে কুল্লিয়াতুশ শরিয়াতে পড়ি, তখন গ্যালারি সিস্টেমে আমরা মনে হয় দেড় হাজার ছাত্র, সানাউলা ফার্স্ট ইয়ার, দেড় হাজার ছাত্র সংসদের গ্যালারির মতো বসা। এর মধ্যে শেষ পর্যন্ত একটা ছাত্র সিট পায় নাই, সিট পায় নাই, সে অন্ধ। আবার আমাদের যিনি অধ্যাপক ছিলেন ওনার সিটের মধ্যে তাকে বসাইয়া উনি দাঁড়াইয়া লেকচার দিলেন। সুবহানাল্লাহ।
আমি মোহাম্মদ আবু মোহাম্মদ মোহাম্মদ আবু লাইলা রাহিমাহুল্লাহ দুনিয়াতে নাই, ওনাকে যখন বললাম যে ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমার উস্তাদ, উনি আমাকে খুশি মনে জড়াইয়া ধরলেন, সুবহানাল্লাহ বলবেন না, জড়াইয়া ধরলেন এবং বললেন, আনা সফরতু সিলহেট, আমি সিলেট সফর করেছি এবং আনা মা আনা রাআইতু রাআইতুহু আলিমান ওয়া ফাদিলান ওয়া ওয়ালিয়ান ওয়া সালিহান, আমি দেখেছি উনি একজন আল্লাহর ওলি ছিলেন, একজন সালেহ ছিলেন, উনি একজন মেহমান প্রিয় লোক ছিলেন। এই কথা বলে ওনার পাশের আরেকজন ডক্টরকে বলতেছে যে আমি লন্ডনে যখন যাইতাম তখন ওনার লক্ষ লক্ষ মুরিদিন মুহিব্বিনরা আমাকে এত ভালোবাসতো, এত আদব দেখাতো, এবং আমি বাংলাদেশেও গিয়েছি, আমাকে অনেক ভালোবেসেছে, মহব্বত করেছে। এরপরে উনি আমাকে বললেন, তুমি আমার সঙ্গে গাজা খাবে। গাজা গাজা মানে হলো দুপুরের খাবার, লাঞ্চ। আমি বললাম যে আমার তো সময় নাই, আমি চলে যাব। পরে উনি আমাকে ইজিপশিয়ান তিনশত সম্ভবত তিনশত পাউন্ড দিলেন, বললেন তুমি আমার মেহমান, তুমি আমার মেহমান। কেন? তুমি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং ওনার দেশের মানুষ। দেখেন আল্লাহর ওলিদের দাওয়াত কতটুকু দূর যায়, দেশে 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 ওনাদের দাওয়াত পৌঁছে গিয়েছে এবং এমন মানুষের সঙ্গে ওনাদের সম্পর্ক যাদের ভক্ত লক্ষ লক্ষ মানুষ। এই মোহাম্মদ মোহাম্মদ আবু লাইলা চার্জ দিবেন পাইবেন, অনেক বড় একজন আশেকের রাসূল ছিলেন, আল আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।